তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, একদম ফাটাফাটি আছো। আর আমি ভালো আছি। তো চলে এলাম আর একটা নিউ ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা কিসের জন্য হতে চলেছে থাম্বনেল আর টাইটেল দেখে তো হয়তো বুঝেই গেছো। তো আমি ঘরে আপলোড করি না ভিডিও, কোথায় আপলোড করি সেটাই দেখাবো তোমাদের আজকে। তো এত কষ্ট করে ভিডিও আপলোড করি, কোথায় যাই আজকে সেটাই দেখাবো। তো চলো ব্লগটা শুরু করি। আর ওইটা হচ্ছে আমাদের গ্রাম, এখান থেকে এলাম, এটা নদী, নদী পার হয়ে এলাম। আর এখানে দেখো ক্রিকেট খেলছে। তো আমরা যাব এখন ভিডিও আপলোড করতে ওইখানে ওইখানে কিন্তু এখান থেকে দেখা যায় না, ট্রেক্টর হাল বাচ্ছে তার থেকেও দূরে। তো আমি ঘরে ভিডিও আপলোড করি, কিন্তু অনেক সময় লাগে। একদম যদি সাতটা বাজায় ব্লগটা দিতে চাই তাহলে আমি চারটা বাজায় উঠে তারপর ব্লগটা আপলোড করে থুয়ে দিই, তখন সাতটা বাজে আপলোড হয়ে যায় পুরোপুরি। আর ওখান থেকে ওখানে যদি ভিডিও আপলোড করি তাহলে কমসে কম সাত মিনিট বা দশ মিনিট লাগে, তাতে আপলোড হয়ে যায়। মানে আমাদের ঘরে নেটওয়ার্ক আছে কিন্তু স্লো মারে, তার জন্য ওখানে যায় সকালে বা বিকেলে ওখানে আপলোড করতে যায়। তো বন্ধুরা দেখো, তোমাদের জন্য এত কষ্ট করে ওখানে যে ভিডিও আপলোড করি। আমাদের ঘর থেকে প্রায় দুই কিলোমিটার দূর হবে জায়গাটা। চলো ওইখানে এখানে যেয়ে দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো শেষ পর্যন্ত। আজকে ব্লগটা ভালোই লাগবে, কারণ দেখা দেখাতে চলেছি যে কোথায় যেয়ে আমি ভিডিও আপলোড করি, কত দূর। আর এখানে দেখো সব হাল বেঁধেছে পাথার। এখানে আগে আমি গরু রাখতে আসতাম, এখন আসি না, কারণ এখানে মাকড় রোপণ করেছে। আর এখান দিয়ে রোপণ করবে, সব হাল বেয়ে দিয়েছে। আর কয়দিন মান পরে সব মাকড় রোপণ করা হয়ে যাবে। তো চলো শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ করবে না। ওই জায়গাটাও একদম সুন্দর জায়গা, ভিউ মজা। আর বন্ধুরা তোমরা একটা বস্তু নোটিস করেছো, আমি চুল কাটিয়েছি, অনেক বড় বড় ছিল কিন্তু একদম ছোট করে দিয়েছি। দেখো ছোট ছোট করে দিয়েছি। বেশি স্টাইল এখন আর ভালো লাগে না, তাই সিম্পল ভাবে থাকি। আর এখানে দেখো অল্প জায়গা আছে, এখানে কয়টা মান গরু দিছে, এটুকু কয়দিন পরে হাল বেয়ে দিবে। আর আমার সাথে রামেশ্বর যাচ্ছে, ও ভিডিও আপলোড করবে, ও ব্লগ বানায়, আমিও বানাই, দুইজনে যাচ্ছি। এখন একটা ভিডিও আপলোড করব। আর আমি বেশিরভাগ গরু দিতে এসে ভিডিও আপলোড করি। সকালে ধরো এত আসি না, এত সকালে কুয়াশার মধ্যে ঠান্ডার মধ্যে আসতে মন যায় না, তা বিকেলবেলা আপলোড করে থুই, সকালে পাবলিক করি, এভাবেই করি আর কি। কি করব, নেটওয়ার্ক স্লো, এভাবে করতে হয়। আর এখানে দেখো সব দিকে হাল বেয়ে দিছে একদম, এখন একটু জায়গাও বাকি নেই, সব মাকড় রোপণ করবে, সব মাকড় রোপণ করবে।
আর দু এক মাস পরে দেখাবো, তখন দেখবে একদম সবুজ সবুজ, একদম সবুজ সবুজ হয়ে যাবে চারিদিকে, শুধু মাকই ক্ষেত, আর কিছুই থাকবে না। এখন সব মাটি হয়ে আছে, আর কয়দিন পরে একদম সব সবুজ হয়ে যাবে। আর প্রায় বলতে বলতে পেয়ে গেলাম জায়গাটা যেখানে ভিডিও আপলোড করি। এখানে নেটওয়ার্ক অনেক ফাস্ট, সাত মিনিটে ভিডিও আপলোড হয়ে যায়। আর ভিডিওর লেন্থ যদি অল্প বড় হয়, ধরো দশ মিনিট পনেরো মিনিট, তাহলে দশ মিনিট লাগে। আর পাঁচ মিনিটে পাঁচ ছয় মিনিট ভিডিও হলে তাহলে সাত মিনিটে ভিডিও আপলোড হয়ে যায়। আমার ঘরে লাগে তিন ঘন্টা, তাহলে ভাইবো ধেমালি কথা, তিন ঘন্টা লাগে। সাতটা বাজে ভিডিও আপলোড করলে, যদি সাতটা বাজে ভিডিও দিতে চায় তাহলে চারটা বাজে উঠে আমি ভিডিও আপলোড করি। এরকমভাবে কি বলবো আর। দেখো প্রায় পেয়ে গেলাম, আর অল্প দূর গেলেই ব্রহ্মপুত্র নদী পেয়ে যাব। আর ব্রহ্মপুত্র নদী পার হলেই চর, যেখানে আমাদের ক্ষেত আছে। আর বন্ধুরা তোমাদের আমি একটা স্পেশাল জায়গা দেখাই, আমার জন্য সেটা সবসময় স্পেশাল হয়ে থাকবে, কারণ এখান থেকে আমি জার্নিটা শুরু করেছি ইউটিউবের। এই জায়গাটা দেখো, ঠিক এই জায়গাতেই আমি আমার ফার্স্ট ব্লগ বানিয়েছিলাম। আমার ফার্স্ট ব্লগটা দেখে নিও, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। এখন সব হাল বেয়ে দিয়েছে, তখন ঘাস ছিল, সবুজ সবুজ ছিল। এই জায়গাটা আমার জন্য খুব স্পেশাল। এখান থেকে আমি আমার ইউটিউব জার্নিটা শুরু করলাম। তো আশা করি একদিন সাকসেসফুল হবই, এটা আমার বিশ্বাস আছে, আমি একদিন সাকসেসফুল হবই। ছেড়ে দেব না, জীবন তো নিজে পারি, নিজে হার মানবো না কোনোদিনও। এই জায়গাটা ঠিক, কারণ এখানে এসেছিলাম। দেখো এখানে চারিদিকে দেখো, দূর দূর পর্যন্ত একটা মানুষ নেই, শুধু পাথার। তো ফার্স্ট ব্লগ তো যারা ভিডিও বানা জানোই, প্রথম প্রথম লজ্জা করে, শরম করে, তার জন্য এখানে আমি ভিডিও বানিয়েছিলাম। এটা কাঁচা, আর এখানে তলে নেমে নিয়েছিলাম, যার জন্য যাতে কেউ দেখতে না পারে। তো এখানে নেমে তারপর ভিডিও বানাচ্ছিলাম। তো ভিডিও আপলোড করার জায়গাটাও পেয়ে গেলাম, এখানে ভিডিও আপলোড করি। রামেশ্বর যেভাবে বসে রয়েছে, সাথে বিমল এসেছে, অতি অতি গরু দিতে এসেছিল। বললাম যে আমাদের সাথে চল ঘুরে আসি। তো দেখো ভিডিও রামেশ্বর ভিডিও আপলোড করতেছে, এখন আমি করব। তো এই জায়গাটাতেই ভিডিও আপলোড করি। আর আমাদের গ্রাম দেখো কোথায় রয়েছে, দেখো জুম করলে ভালো করে দেখা যায় না, দুই কিলোমিটার মান হবে। আমরা এসে এখানে ভিডিও আপলোড করি। কত কষ্ট করি বন্ধুরা, শুধুমাত্র তোমাদের জন্য। তো এটার জন্য তো একটা লাইক হতে পারে।
তো এখানকার অল্প জায়গাটা দেখে নাও, কিছু ভিউ। এই তো দেখো, আর ওইখানে মাকই হয়ে গেছে, আর এখানে রোপণ করবে। এই তো দেখো চারিদিকে শুধু মাটি মাটি, সব পাথার। তো বন্ধুরা আজকে ব্লগটা এ পর্যন্তই ছিল। তো কেমন লাগলো? মানে এটা কোনো ব্ল্যাক কিছু দেখানোর জন্য ব্লগ ছিল না, তো আমার ডিটেলস দিলাম যে কোথায় আমি ভিডিও আপলোড করি। তো এটাই বলা ছিল এই ব্লগটাতে। তো ব্লগটা যদি একটু ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কারণ এরকম এরকম ব্লগ দিতে থাকবো, ডেইলি ব্লগ দিচ্ছি এখন আর ডেইলি দেবো। তো আজকের জন্য বাই বাই।